আর রহমান, আল্লাহ বলছেন রহমান তিনি, দয়াময় তিনি, করুণাময় তিনি, যিনি আল্লামাল কোরআন, তোমাদেরকে কোরআন শিখালেন, খালাকাল ইনসান, তোমাদেরকে মানুষ বানালেন। আর রহমান, দয়াময় তিনি, করুণার আধার তিনি, যিনি আমাদেরকে আল্লামাল কোরআন, কোরআন শিখালেন। যিনি আমাদেরকে কি শিখালেন? কোরআন শিখালেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লামাল কোরআন খালাকাল ইনসান, কোরআন শিখালেন যিনি, মানুষ বানালেন যিনি। কোরআন যদি শিখতে না পারি প্রকৃত পক্ষে মানুষ হওয়া যাবে না। আমরা তো দেখি দুনিয়াতে আমরা আসলাম আগে, কোরআন শিখলাম পরে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ কোরআন শিখালাম আগে, মানুষ বানালাম পরে। তার মানে জন্মসূত্রে মানুষ হলেই প্রকৃত মানুষ হওয়া যায় না, জন্মসূত্রে মানুষ হলেই প্রকৃত মানুষ হওয়া যায় না। প্রকৃত মানুষ হতে হলে কোরআন শরীফ শিক্ষার দরকার আছে না নাই? কোরআন শিখতে হবে। কোরআন যতক্ষণ না শিখতে পারবেন ততক্ষণ পর্যন্ত প্রকৃত মানুষ হতে পারবেন না। আমার ভাইরা, আমার বাবাজিরা, কোরআন শিখতে পারলে প্রকৃত মানুষ হওয়া যাবে, কোরআন শিখতে না পারলে প্রকৃত মানুষ হওয়া যাবে না। সুরতে মানুষ তো ফেরাউন ছিল, সুরতে মানুষ তো আবু জাহেল ছিল, সুরতে মানুষ তো আবু লাহাব ছিল, কিন্তু আবু লাহাব, আবু জাহেল, ফেরাউন তারা কি প্রকৃত মানুষ ছিল? প্রকৃত মানুষ ছিল না। কারণ ফেরাউন দেখতে মানুষ, আমি ফেরাউনের লাশ দেখতে গিয়েছিলাম মিশরে, প্রকৃত মানুষ ছিল না। আমি কয়েকদিন আগে গাজীপুর এক মাহফিলে মাইক ছাড়া ওয়াজ করছি, আপনারা দেখছেন নাকি? ভিডিও ছাড়ছিলাম যে মাইক ছাড়াই ওয়াজ করছি, মাইক ছাড়া। এক সময় আমি তো 2010 সাল থেকে স্টেজে, 2010 সালে, এখন 2025 সাল 26 সাল চলে আসতেছে, 15 বছর পূরণ হবে আমার। কারণ আমি তো জাতীয় পুরস্কার এখন পাইনি, আজ থেকে 15 বছর আগে জাতীয় পুরস্কার পেয়েছি। সারা বাংলাদেশে তেলাওয়াত তেরাত পরে আমি ফার্স্ট হয়েছি সারা বাংলাদেশে জাতীয় পুরস্কারে। আমি এটা এখন থেকে নয়, তখনই পুরস্কার পাওয়ার পর থেকেই তো প্রোগ্রাম করি। তো যাই হোক, হ্যাঁ, তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আমি যখন প্রাথমিকভাবে তেলাওয়াত করতাম বিভিন্ন মসজিদ আমাকে নিয়ে যাওয়া হতো, কোনো মাইক নেই। আমি কাতারে তারাবি পরে সেখানে গেছি, একটা হলে ঢুকলাম, বলো মাইক দরকার নেই। কোরআন শিখতে পারেন আর আল্লাহর দিন যদি বাস্তবায়ন করতে পারেন, ওইটা হবে প্রকৃত মানুষ হওয়া। তাহলে এক নম্বরে আমাদের কোরআন যে শিখবো, কোরআন যে শিখবো, এক নম্বরে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলমানের জন্য কোরআন শিখা নফল না ফরজ? জোরে বলেন, নফল না ফরজ? ফরজ। তাহলে আমাদের সবার কোরআন শিক্ষা দরকার আছে না নাই?
কোরআন আমাদের সবার শিখতে হবে। এক নম্বরে কোরআন শরীফ শিখতে হবে, এক নম্বরে কোরআন শরীফ শিখতে হবে সহি শুদ্ধ তিলাওয়াত। যেরকম কোরআন শিক্ষার এক নম্বর অর্থ হচ্ছে সহি শুদ্ধ তিলাওয়াত। যেরকম এক নম্বরে কি তেলাওয়াত? শুদ্ধ তিলাওয়াত। যেরকম এক নম্বরে কি তেলাওয়াত? গজল গাইবো। একটা গজল গাইতে গাইতে একটু দেখেন তো একটা সিস্টেম করা যায় কিনা, একটু বলেন না। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা। কোরআন শরীফ, কোরআন শরীফের প্রথম শিক্ষার অর্থই হচ্ছে কোরআন শরীফ শুদ্ধ করা, শুদ্ধ করে তিলাওয়াত করা। আচ্ছা, বুকে হাত দিয়ে সবাই বলতে পারবেন যে আমাদের কোরআন তেলাওয়াত শুদ্ধ? বলতে পারবেন? পারবেন না। তাহলে কোরআন যদি সবার যদি শুদ্ধ না হয়, বলেন আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, নামাজ ভঙ্গের কারণ কয়টা? 19টা। নামাজ ভঙ্গের কারণ 19টা। এক নম্বর কারণ হচ্ছে নামাজের ভিতরে অশুদ্ধ পড়া। জোরে কোন কথা ঠিক নেবে? ঠিক। এবার আসুন জাহান্নামে যাওয়ার যে কয়েকটা কারণ সূরা মুদ্দাসসিরে আল্লাহ 4টা কারণ উল্লেখ করেছেন, এটা একটু আপনাদেরকে বলি। এই 4টা কথা আপনারা আজকে বাড়ি নিয়ে যাবেন, আর এই 4টা কথা যদি বাড়ি নিয়ে যেতে পারেন তাহলে আশা করি আজকের মাহফিল সার্থক হবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আল্লাহ বলছেন, কিয়ামতের ময়দানে জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে আর জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, তখন জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা জাহান্নামে কেন গেলা? জাহান্নামী তখন চারটা উত্তর দিবে। এক নম্বর উত্তরের নাম হচ্ছে, আল্লাহ বলছেন এক নম্বর তারা যে উত্তরটা দিবে আল্লাহ আগেই ঘোষণা করে বলছেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার উত্তর হচ্ছে যে আমরা নামাজ পড়তাম না, এই জন্য জাহান্নামে আসছি। জোরে কোন এক নাম্বার উত্তরটা কি? জোরে কোন এক নাম্বার উত্তরটা কি? নামাজ না পড়া। নামাজ পাঁচ ওয়াক্ত, নামাজ পাঁচ ওয়াক্ত, নামাজি পাঁচ প্রকার, ফলাফল পাঁচ প্রকার। বলবো নামাজ কয় ওয়াক্ত? নামাজি কয় প্রকার? ফলাফল কয় প্রকার? পাঁচ প্রকার। এক নম্বর নামাজি হচ্ছে যে চার ওয়াক্ত পড়ে, এক ওয়াক্ত পড়ে না। আছে না? আছে না? বেশিরভাগ মানুষই আমাদের যে মন চাইলে পড়ে, মন চাইলে পড়ে। তাহলে চার ওয়াক্ত যদি পড়েন, এক ওয়াক্ত না পড়েন, তাহলে চার ওয়াক্ত পড়ার কারণে আপনি ঠিক আছে হিসাব মাপ পাইতে পারেন, কিন্তু এক ওয়াক্ত না পড়ার কারণে, ওই এক ওয়াক্ত না পড়লে ওইটার কারণে আপনাকে জাহান্নামে চলে যাওয়া লাগবে। তাহলে এক ওয়াক্ত না পড়লে ওইটার কারণে কোথায় যাওয়া লাগবে? জাহান্নামে যাওয়া লাগবে। এটা হলো এক নাম্বার নামাজে। তাহলে কি? বাৎসরিক মুসল্লি, সাপ্তাহিক মুসল্লি, মন চাই মুসল্লি। কি মুসল্লি? মন চাই মুসল্লি, মানে তার আল্লাহর মতো নামাজ পড়েন, তার মন চাইলে পরে ফজরেরটা জোহরের সময়, জোহরেরটা আসরের সময়, আর আসরেরটা পরেই না। এই হলো আমাদের নামাজের অবস্থা। যেরকম ঠিক না বেঠিক? এক। তাহলে যেই নামাজি নামাজ মন চাই মুসল্লি, সেই নামাজি মানে জাহান্নামে চলে যাবে। এক। দুই নাম্বার নামাজি ওই নামাজি যেই নামাজি নামাজ পড়ে ঠিক আছে, মানে যে কারণে বললাম যে কোরআন তেলাওয়াত না শিখলে কি লস, এটা বলতে গিয়ে চার নাম্বার নামাজির কথা পেয়ে যাবেন। চার নাম্বার নামাজি নামাজ পড়ে ঠিক আছে, কিন্তু নামাজ ঠিকঠাক ভাবে পড়ে না, নামাজটা ঠিকঠাক পড়ে না। এখন নামাজ যদি কেউ ঠিকঠাক মতো না পড়ে, আপনারা বলে দেওয়া হলো যে ভাই আপনি এই যে ক্ষেতটা কোবাইবেন, কোবাইলে 1000 টাকা দেওয়া হইব আপনারে, ওই যে পাশের ক্ষেত, আপনি পাশের ক্ষেত না কোবাই আপনি মাহফিলের যে ক্ষেত এটা কোবাইতেছেন, টাকা দিবে না ওটা ধমক দিবে, এই মেয়েটা কি করলেন, আপনি মাহফিলের মাঠটা নষ্ট করতেছেন। তাহলে যেভাবে বলা হয় সেভাবে না করলে এটাও বিপদ। আপনার কাজ দেওয়া হলে যে ভাই আপনি ঢাকার দিকে যান, ড্রাইভার কি করছে, ড্রাইভার গাড়ি ঢাকার দিকে না নিয়ে ওই নিয়ে গেছিল রাজশাহীর দিকে। সকালবেলা আপনি ঘুমায় ঘুমায় তুইটা কোন ঢাকা আইসিনি, কয় না ঢাকা আয় নাই, তো কই? কয় যে আপনি রাজশাহী। কয় এটা কি কাম করলে? আমার যেমন মন চাইছে এমনি আনছি। কি কন ড্রাইভারে কি ভাড়া দিব? আর রাগ হইব কি লিগা? আমার যাওয়ার দরকার ছিল ঢাকা, তুমি আনছো আমার রাজশাহী, তোমার ভাড়া দিব না, তুমি কামটা কি করলা, তাহলে আর ভাড়া দিব না। এখন দেখা গেছে আল্লাহ বলছেন নামাজ পড়ো নামাজের মতো, নামাজ পড়তে হবে সেইভাবে যেভাবে আল্লাহ বলেছেন। এখন নামাজের জন্য বলেন ওযুর দরকার আছে না নাই? কারো যদি গোসল ফরজ হয় গোসলের দরকার আছে না নাই? নামাজের জন্য ওযুর দরকার, গোসলের দরকার। এখন আপনি ওযু করেন না গোসল করেন না, নামাজের জন্য এখন ওযু তো করবেন পরে, ওযুর আগে পাক পবিত্র মানে পবিত্র থাকার দরকার আছে না নাই? নামাজের ফরজের ভিতরে আছে না শরীর পাক কাপড় পাক? যেমন শরীর পাক নাই কাপড় পাক নাই, নামাজের জায়গা পাক নাই, নামাজ হবে?
নামাজ যদি পড়েন, নামাজ যদি ঠিকঠাক না পড়েন তাহলে নামাজ হবে না। কারণ নামাজে গেলে পবিত্র হয়ে নামাজে যেতে হয়, ওযু করে নামাজে যেতে হয়, গোসল করে নামাজে যেতে হয়। এখন আপনি যদি ওযু গোসল ঠিকঠাক না করে যদি নামাজে চলে যান, নামাজ যেমন হবে না। যেমন আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী একবার একটা পথ দিয়ে হাঁটছেন, এই পথ দিয়ে হাঁটার সময় তিনি দেখলেন দুইটা কবর আযাব হচ্ছে। আল্লাহ নবী কবর আযাব দেখতে পারতেন কি পারতেন না? নবী কবর আযাব দেখতেন। আল্লাহ নবী একদিন বললেন, আমার উম্মতের জন্য আমার মনে চাই, আমি দোয়া করি আমার উম্মত যেন কবরের আযাব দেখে, আমার উম্মত যেন কবরের আযাব দেখে। কিন্তু আমি কেন দোয়া করি না আল্লাহ তাদাফানু, আমার উম্মত তার বাবার লাশ নিয়ে কবরে যাবে না। এখন মাইক ঠিক আছে মোটামুটি, সমস্যা নেই। আমার বাবার লাশ নিয়ে কবরে যাবে না। আমার উম্মত, আমার উম্মত তার মায়ের লাশ নিয়ে কবরে যাবে না। আমার উম্মত তার ভাইয়ের লাশ নিয়ে কবরে যাবে না। আমার উম্মত তার বোনের লাশ নিয়ে কবরে যাবে না। কেন কবরে যাবে না? কারণ কবরের আযাবের ভয়। যে কবর আযাব যখন দেখে ফেলবে, চিন্তা করবে আমার বাবার কবরে না জানি আযাব হয়, না জানি আমার মায়ের কবরে আযাব হয়, না জানি আমার ভাইয়ের কবরে আযাব হয়, না জানি আমার বোনের কবরে আযাব হয়। আযাবের ভয়ে মানুষ কবরে মানুষের লাশ দাফন করবে না। লাশ কুকুরে খাবে, শুকুরে খাবে, কিন্তু লাশ দাফন করবে না। তাহলে কবর আযাব যদি আমরা দেখতাম, দুনিয়ার নিজাম ঠিক থাকতো, ব্যবসা বন্ধ হয়ে যাইতো, বাণিজ্য বন্ধ হয়ে যাইতো, চাকরি বাকরি বন্ধ হয়ে যাইতো। কারণ হচ্ছে কবরের আযাব, কবরে আমার কি উপায় হবে, কবরে আমি গেলে আমার কবরে কি হবে? তাই আল্লাহ নবী এই দোয়াটা আমাদের জন্য করলেন না, কিন্তু আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিনি তো কবরে আযাব দেখতে পারতেন। তিনি একদিন দুইটা কবরে আযাব দেখতে পারলেন আর বললেন, সাহাবীরা রে, এই দুইটা কবর আযাব হয় এই জন্য, কারণ একটা এক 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 কবরের লোক, যে ব্যক্তি কবরে আছে, একটা কবরওয়ালা, সে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় ঠিকঠাক ভাবে পবিত্র হতো না, পেশাব থেকে বাঁচত না। এটার তিনটা কারণ হতে পারে। একটা হচ্ছে যে সে রাখাল ছিল, গরু ছাগলের পেশাব থেকে বাঁচত না। আরেকটা হলো নিজে পেশাব করার সময়, অনেক সময় দেখা যায় রাস্তাঘাটে অনেকে পেশাব করেন, রাস্তার সাইডে বসে যান, তখন পেশাবের ছিটা শরীরে লাগার সম্ভাবনা আছে না নাই? আছে। ওইটা থেকে না বাঁচতে জাহান্নামে যেতে হবে। এটার আরেকটা বড় ব্যাখ্যা এটা হতে পারে, মুহাদ্দিসিনে কেরামগণ ব্যাখ্যা করেছেন যে পেশাব করার পর টিস্যু নেয় না, পানিও নেয় না, এমন অনেক মুসলমান নামাজি আমার সমাজে আছে না নাই?
পেশাব করার পরে পুরুষের দেখবেন কারো 1 মিনিট, কারো 2 মিনিট, কারো 2.5 মিনিট পর্যন্ত পেশাব পড়তেই থাকে, থাকে না? টেস্ট করে দেখেন, টেস্ট করে দেখেন, টিস্যু নেওয়ার সময় দেখবেন টিস্যুতে লাগছে পেশাব। তাহলে আপনি যদি পেশাব থেকে না বাঁচতে পারেন, আপনি যদি এই অপবিত্রই থাকেন, আপনার অপবিত্র অবস্থায় আপনার শরীর পাক, কাপড় পাক, তার শরীরও পাক নাই, কাপড়ও পাক না, এই দুইটা জায়গা অপবিত্র নিয়ে আপনি ওযু গোসল করে নামাজে গেলেন, নামাজ হবে কেন? আপনি তো অপবিত্র। তাহলে নবী বলছেন যে অপবিত্র হওয়ার কারণে এই কবরে শাস্তি হচ্ছে। আরেকটা কবরে কেন শাস্তি হচ্ছে? চুগলখড়ি করার কারণে। হ্যার কথা হেরা লাগায়, হ্যার কথা হেরা লাগায়, এরকম করে সমাজের ভিতরে একটা ফেতনাটা মারামারি তৈরি করে, এরকম কিছু লোক আছে না নাই? পরে দিছি লাগায়া, হ্যাঁ ওয়াজ শেষ হয়েছে না, চলছে। যাক, এখন যাই হোক, যতটুকু আমরা আমল করতে পারি, আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, আমালুল কালিল, আমালুল কালিল। অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হতে পারে, যদি অল্প আমল হয়, যদি ইখলাসের সাথে হয়, যদি আল্লাহর জন্য হয়। আমার ভাইরা, আমার বাবাজিরা, তাহলে পাক পবিত্র না হয়ে নামাজ পড়লে নামাজ হবে? ওযু গোসল ঠিকঠাক নাই, ওযুর ফরজ অনেক মুসলমান জানে না, গোসলের ফরজ অনেক মুসলমান জানে না। অনেক মুসলমান ভালো করে পানি ডালে, ফেস ওয়াশ দিয়া মুখ মাজে, এরপরে মানে বডি শাওয়ার জেল দিয়ে গোসল করে, এরপরে খুব ভালো করে শ্যাম্পু করে, কিন্তু গোসলের ফরজ যে আছে কুলি করা, নাকে পানি দেওয়া, ওই দুইটার একটাও করে না। অনেক মুসলমান আছে না নাই? গোসল করে লাইলো, খুব ভালো করে মানে কুলি করলো, নাকে মানে গোসল পানি ঢাললো, কিন্তু নামাজ পড়ার আগে যে গোসল ফরজ হইছে, এই ফরজগুলো ঠিকঠাক করে নাই। না করার কারণে কি হয়েছে? গোসল তো তার হয় নাই, নামাজ দাঁড়ায় গেছে, নামাজ হবে না। যেমনি ভাবে ওযু ছাড়া নামাজ হয় না, যেমনি ভাবে অপবিত্র থাকা অবস্থায় নামাজে গেলে নামাজ হয় না, যেমনি ভাবে গোসলের ফরজ আদায় করে গোসল না করলে নামাজ হয় না, ঠিক তেমনি ভাবে কোরআন শরীফ অশুদ্ধ পড়লেও নামাজের নামাজ হয় না। কোরআন শরীফ অশুদ্ধ পড়লে নামাজের নামাজ হয় না। আরেকটা আছে যে নামাজের ভিতরে নবী বলেন, নামাজ এমনি ভাবে পড়ো যে আল্লাহ তোমার দেখতেছেন, তুমি আল্লাহর দেখ।